তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই? তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। आपको लाइक कर दिया है, thank you, thank you. आप कहाँ से हो? আমি কলকাতা গো। Very nice, thank you, thank you. How are you? I am fine. তুমি কোথা থেকে দেখছো বলো, তুমি কোথা থেকে দেখছো বলো। তো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো অবশ্যই অবশ্যই করে যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করা থাকে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। आप चांद की तेरी हो, thank you. তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো, আর লাইভটাতে লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। তো কোথায় সবাই বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
বুকের মাঝে আগুন। আপ করেंगे मुझे। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে তো ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে তো ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। বললাম না সবসময় আমার সাথে এরকমই হয়। তো দুপুরবেলাও বলে মানুষ বক্স বাজায়, জানি না মানে এদের মানে কি আমি সেটা জানি না। দুপুরবেলায় মানুষ একটু বিশ্রাম নেয়, তো দুপুরবেলায় তো এটাও এখানে করে না। তো কিছু আমার তো এইভাবে মিউট করে করে আমাকে লাইভটা করতে হবে, ঠিক আছে?
তো জানলা দরজা সব কিছু দিয়ে দেওয়ার পরও বক্সের আওয়াজ এত হচ্ছে। তো দুপুরবেলায় মানুষ একটু বক্সের আওয়াজটা কম করে, এখানে সেটাও করে না। তো রোজ দিন তো বক্স কোনো না কোনো অনুষ্ঠান লেগেই আছে, তারপর একটা মানে জোরসে বক্স চালিয়ে থাকে। ও কি করব আমি নিজেও জানি না। এই করে করে আমার মানে লাইভও করতে পারছি না, কিছুই করতে পারছি না গো। তার মধ্যে দিয়েও তোমাদের মধ্যে আসছি, তো মিউট করে করে, তো কেউ কিছু মনে করো না।
তো বক্সের আওয়াজের জন্য কিচ্ছু মানে আমি মিউটটা খুলতে পারছি না, মিউট করে আমি লাইভে এসেছি বন্ধুরা। তাই কি করব, তোমাদের সাথে কথা বলতে পারছি না, তো ওর জন্য মিউট করে রেখেছি। তাই ঘুমিয়েই পড়ি। লাইভটা তো এখন কাটতেও পারছি না। তো জানি না, আমাদের এখানে মানে রোজ দিন বক্স বাজে, রোজ দিন কোনো না কোনো অনুষ্ঠান আছেই। তো দুপুরবেলাও মানুষ একটু কমায়, তো সেটাও এখানে কমায় না। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বলো কেমন আছো বলো। Like done, thank you, thank you, like done করার জন্য thank you. বিয়ান তুমি আমার লাইভে আসলে না কেন? I am তো অবাক, তুমি লাইভ করো আমাকে তো বলোনি, তোমার চ্যানেল আছে সেটাও আমাকে বলোনি, তো বললে অবশ্যই যেতাম গো। তো তোমরা কি শুনতে পাচ্ছ বক্সের আওয়াজ? সাউন্ড শুনতে পাচ্ছ না? তাহলে ঠিক আছে, কারণ বক্সের আওয়াজ হলেই না কপিরাইট চলে আসবে, এই কারণে আমি ভয়ে ভয়ে লাইভটা করছিলাম। আজকে দুবার লাইভ করলাম, এখন শেষ করলাম লাইভ। তো অবশ্যই আমি যেতাম গো লাইভে। ঠিক আছে, কখন লাইভ করবে আমাকে বলে দিও, তো অবশ্যই যাব। তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। আমি জানি কপিরাইট আসবে, হ্যাঁ গো, এই কারণেই সমস্যা। এবার আমি লাইভটা শুরু করছি, ভাবলাম দুপুরবেলা একটু বন্ধ করেছে, তো এই কারণে আমি লাইভ করতে বসলাম। এর মধ্যে দেখি আবার চালিয়ে দিয়েছে বক্স। তো কি বলবো বলো, কিছু তো বলার নেই। এই কারণেই আমাকেই মানে মিউট করে রাখতে হচ্ছে। নোটিফিকেশন পাওয়া তুমি আমার, ঠিক আছে।
নোটিফিকেশন পাও না তুমি আমার, আমি খেয়াল করি না গো অত। মানে নিজে লাইভ করি, ভিডিও বানাই, তার মধ্যে দিয়েও সংসারের কাজ করতে করতে সময় চলে যায়, অতটা খেয়াল হয় না। কি হয়েছে আপনার? কিচ্ছু হয়নি। এই মানে খুব মানে খারাপ লাগছে, রোজটা দিন একই মানে বক্স চলে পাড়ার মধ্যে, কোনো কাজ করতে পারি না গো। আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? বিয়ান ছাড়া তার জন্য তো বাড়িতে আছে গো। তো আমার বক্স বাজছে, তোমরা কি শুনতে পাচ্ছ বক্সের আওয়াজ? আমাকে একটু বলো তো, এবার শুনতে পাচ্ছ? আমিও ভালো। কি করছেন আপনি? বসে তোমাদের সাথে গল্প করছিলাম, তো এই বক্সের আওয়াজের জন্য মন ভেঙে গেল, তাই ভাবলাম না লাইভটা শেষ করে ঘুমিয়ে পড়ি। তো লাইভটা তো সবে শুরু করেছি, এর জন্য কাটতেও পারছি না। শোনা যাচ্ছে না? ঠিক আছে। আপনি কি হিন্দু? আমি মুসলমান। হ্যাঁ গো, আমি হিন্দু। তো হিন্দু মুসলমান সেটা কোনো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা সবাই বন্ধু, সবাই সবার পাশে আছি, এটাই সব থেকে বড় কথা গো। কোথায় সবাই বন্ধুরা, কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। খাবার খাবার হয়েছে আপনার? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই একটু ভাবলাম তোমাদের সঙ্গে আড্ডা দিই, তো ব্যাস হলো না।
জোর হচ্ছে, আস্তে আস্তে জোর করছে মাইকটা, বুঝলে? আর আপনার বাড়িতে সবাই ভালো? হ্যাঁ, আমার বাড়িতে সবাই ভালো আছে। তো তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? যাদের যাদের আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইবার করনি, তো ঝটপট করে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা আস্তে আস্তে সাউন্ডটা বাড়ছে, তাই আমি বেশিক্ষণ লাইভটা করতে পারছি না, ঠিক আছে? তো টাটা, বেরিয়ে গেলাম। যদি বক্স কখনো এরা বন্ধ করে তবেই আসবো।